একটা আয়াত আমি পালন করেছি, আমি মুমিন হয়ে গেছি, এটা বলা যাবে না। পক্ষান্তরে একটা আয়াত যদি আমি অস্বীকার করে ফেলি তাহলে কিন্তু আমি কাফের হয়ে যাচ্ছি।
জি।
আর একটা আয়াত অস্বীকার করে আমি যদি কাফের না হই আর আমি যদি মোমেন হয়ে বেহেশতে চলে যাই, তাহলে ইবলিস দাবি করবে যে আমি তো আল্লাহ পাকের একটা আয়াত অমান্য করেছি, আমি তাহলে একটা আয়াত ছাড় পাবো।
জি। জি।
তো এমনটা তো হবে না। কাজে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে একটা আয়াতও ছাড় দেবে না। প্রত্যেকটা কোরআনের আয়াত, প্রত্যেকটা আয়াতই আমাকে পালন করতে হবে। এই মন মানসিকতা নিয়ে আমার জীবদ্দশায় মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমাকে খুঁজে খুঁজে কোরআনের সমস্ত আয়াত পালন করলে আমি মমিন হবে। এটাই তো মমিন হওয়ার একমাত্র পরিচয়, মুসলমান হওয়ার।
জি। জি জি।
তো আমি সূরা কাফিরুনের ভিতরে একটা কথা পেলাম যে তোমরা কাফেরের যে উপাসক, কাফের যার ইবাদত করে, যার উপাসনা করে, তোমরা তার ইবাদত করো না। তাহলে এটা একটা আয়াত।
জি।
এখন আমাকে খুঁজতে হবে যে কাফের যার ইবাদত করে সেই তার ইবাদত আমরা করব না। তখন এই আয়াতটা যখন নাজিল হয়েছিল তখন মদিনার ভিতরে কাফের ছিল নিশ্চয়, না হলে এখানে কাফের কথা ছিল কেন?
জি।
তখন আমার তখন সেই কাফের নির্ণয় করার জন্য আমি সারা বাংলাদেশে একটাও কাফের খুঁজে পেলাম না, কারণ সবাই তো মুসলমান।
জি। জি।
আর যারা হিন্দু মূর্তি পূজা করছে ওরা তো মুশরিক, ওরা তো কাফের না।
জি।
তো সারা ভারতের ভিতরে হয় মুসলমান না হলে মুশরিক, কিন্তু আমি কাফের খুঁজে পেলাম না গো। তো কাফের না খুঁজে পেলে তারা কোন রবের ইবাদত করে, কার ইবাদত করে বুঝবো কি করে?
জি জি।
তবে সৌদি আরবে মনে করো চলে গেলাম, মনে করো, তো সেখানে যাই দেখছি সব মুসলমান, তো কাফের নি দু একজন যাই আছে, তো সে তারা তো মূর্তি পূজা করে। এই সমস্ত যারা খুঁজে খুঁজে না পেয়ে একজন বলছে যে কাফের আর এখন কন পাবা, কাফের ওই সময় মক্কা বিজয়ের সময় কাফেরদের সব মেরে ফেলল, আর দুই একটা কাফের যারা ছিল তারা বয়স্ক ওই মরে গিয়েছে। তা এখন তুমি কাফের খুঁজে কন পাবা, বাড়ি বাংলাদেশে, তুমি বাংলাদেশে চলে যাবো।
জি।
তখন আমি আর কি করবো? তো একজন মুরব্বী এসে বলছে যে কাফের তুমি খুঁজছো, কিন্তু সব কাফেরই মরে গিয়েছে, একটা কাফের এখনো মরেনি, বেঁচে আছে।